নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার আরেকটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি যাব আমার ছাত্রীর জন্মদিন উপলক্ষে, আমাদের নেমন্তন্ন আছে আমার আমার ছেলের, তো তার জন্যই আমি যাচ্ছি সেখানে। মা ছেলে মিলে সেজেগুজে বেরিয়ে পড়েছি। তো নেমন্তন্ন তো খেতে যাব, ছাত্রীর জন্মদিন বলে কথা, গিফটস তো কেনা হয়নি। তো তার জন্যই আমাদের বাড়ির কাছে একটা দোকানে এসছি যে কি গিফটস কেনা যায়। চলুন দেখি, ভেতরে ঢুকি যে কি গিফটস নেব দেখি। তো এখানে চকলেট প্রথমেই পছন্দ করলাম, একটা সেলিব্রেশন। তো বাচ্চাদেরকে আপনি যত দামি দামি গিফটস দেন না কেন, বাচ্চাদের কিন্তু এই চকলেট পেলে বাচ্চারা ভীষণ খুশি হয়। তো তার জন্যই একটা চকলেট নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটা মাথার হেয়ার ব্যান্ড। এই হেয়ার ব্যান্ডগুলো আমি কিন্তু আমার সব ছাত্রছাত্রীদেরকেই, মানে ছাত্র না, ছাত্রীদেরকেই দিই। মানে এটা বলতে পারেন যে আমার পার্মানেন্ট গিফট সবার জন্যই থাকে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে পেন, এক বাক্স পেন। তো সব কিছুই দিলাম, সাজার জিনিস একটা হলো, চকলেট খাবে সেটাও হলো, আর পড়াশুনো করবে তার জন্য একটা পেন, মানে এক গুচ্ছ পেন দিলাম, সেটাও হলো। তিনটে জিনিস নিয়ে নিলাম। নেয়ার পর আমার ছেলের বায়না যে মা আমি আইসক্রিম খাবো, মানে তাকে এখনই আইসক্রিম খেতে হবে। তো তাকেও ওই জন্য একটা আইসক্রিম কিনে দিলাম, সে দোকানের মধ্যেই ছাড়িয়ে খেতে শুরু করে দিয়েছে। তো ছেলে আইসক্রিম খাওয়ার পর টোটোয় উঠে আমরা কিন্তু চলে এসেছি বাজারের দিকে, আবার মানে আরেকটু দূরে বাজারের দিকে। বাজার থেকে এখানে মিষ্টির দোকান, মিষ্টির দোকান থেকে নিয়ে নিলাম মিষ্টি। তারপরে এই যে মা ছেলে মিলে আবার হাঁটা শুরু করে দিয়েছি। তো চলে এসেছি ওদের বাড়িতে ফাইনালি। তো চলুন ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে ওদের বাড়ির গেট, গেট দিয়ে আমরা প্রবেশ করছি। এখন অবধি কিছু আওয়াজ পাচ্ছি না, তো ওপরে উঠে দেখি কি অবস্থা। তো এসে দেখি সবাই খেতে বসে গেছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো বাড়ির রান্নাবান্না সব কিছু গুছিয়ে। তারপর আমার ছাত্রী এলো, এই দেখুন প্রণাম করলো। তারপরে ওকে আমি ওর হাতে গিফটসটা দিলাম। ওকে জিজ্ঞেস করলাম কি বাবা পছন্দ হয়েছে? বললো খুব পছন্দ হয়েছে। তো তারপরে ওর মা আর ওর দিদুন মিলে এক গাদা জল খাবার নিয়ে এলো। তখন বাজে দুপুর দেড়টা। তখন যদি ওইসব খাই তারপরে আর ভাতের পাতে কিছুই খেতে পারবো না। তো তার জন্য যেহেতু জন্মদিন, কেকটা না খেলেই নয়, কেকটা খেলাম। আর কেকটা হজম করার জন্য খেয়ে নিলাম একটু থামস আপ।
আমার ছেলে কিন্তু থামস আপ মোটেই খায়নি, সে বলছে খাবো না, একটু খেয়ে আর খেতে খায়নি, কেকটা খেয়েছে। আমি খেয়ে নিয়েছি, কারণ রোদে রোদে গিয়েছিলাম, ভীষণ গরম লাগছিল। তার মধ্যে বাড়ির রান্নাবান্না সেরেও তো গিয়েছিলাম, আপনারা দেখেছি দেখেইছিলেন। তো শরীরে কীরকম ধকল যায় আপনারা জানেনই, রান্নার পরে কতটা গরম লাগে এই গরমের দিনে। তারপরে আবার রোদে রোদে বেরিয়ে গেছি, তো বেশ ভালোই মানে থামস আপটা খেয়ে না বেশ ভালোই লাগছিল। বেশ ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে দিয়েছে ঠান্ডা ঠান্ডা, যদিও শরীরের পক্ষে ভালো না ঠান্ডা জিনিস খাওয়া, তবুও প্রচুর গরম লাগছিল, আমি খেয়ে নিয়েছি। আর ওদের সাথেই একটু কথা বলছিলাম। খুকুর মা বলছে কেন এত দেরি করলেন ম্যাডাম, বললাম তাদেরকে, এইসব গল্প করছিলাম আর কি। তারপরে চলে গেলাম খেতে। বেশ সুন্দর প্রজাপতির প্লেটে দিয়ে দিল খেতে, প্লেটটা দেখুন অসাধারণ ছিল। তারপরে দিয়ে দিল স্যালাড, তারপরে ছিল রায়তা, রায়তাটা দারুণ ছিল। তারপরে দেয়া দেয়া হয়েছিল বেগুনি, তারপরে বেশ সুন্দর পটল চিংড়ি, শুকনো শুকনো পটল চিংড়িটা ছিল, খুকুর দাদু বানিয়েছিল ওটা, দারুণ হয়েছিল খেতে। তারপরে যেটা মানে আজকের মানে মেন আকর্ষণ সেটা হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আলু যেহেতু খাই না, আমি বলেছিলাম আলুটা দেবেন না, তো মাংস আর বিরিয়ানির যেটা ভাত ওই দুটোই নিলাম আর কি। তো আগে প্রথমেই আমি চিংড়ি মাছ মুখে ভরে দিয়েছি, কারণ পটল চিংড়িটা দেখতে এতটাই সুন্দর হয়েছিল, বিরিয়ানির আগে আমি ওটাই খেয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছ খেতে পছন্দ করি এমনটা কিন্তু না, মানে ওটা দেখে লোভ সামলাতে পারলাম না। তারপরে দিয়ে গেল ডিম, ডিমটা পরে দিয়ে গিয়েছে আর কি, ডিমটা ভাজা করে রেখেছিলেন ওরা ওনারা, তো তারপরে দিয়ে গেলেন। মোটামুটি বিরিয়ানিটা দারুণ ভালো হয়েছিল, খুব লাইট হয়েছিল। মানে আমি বেশি আতর টাতরের গন্ধ থাকলে, কেওড়ার জলের গন্ধ থাকলে আমি খেতে পারি না। মোটামুটি লাইটই হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে, রায়তা দিয়ে ভালোই লাগছিল। তারপরে পড়ে গেল দই, আমি মিষ্টিটা খাইনি, ছেলেও খাইনি, দেখাতেও পারিনি ওর জন্য। তারপরে পাঁপড়, একটার জায়গায় দুটো পাঁপড় দিয়ে দিয়েছিলেন ওনারা। আমি খুবই খুশি, কারণ পাঁপড় খেতে আমার ভীষণই ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া করে একটু বসে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ বিকেলে আমার ক্লাস ছিল। আর রোদটাও তখন কমে গিয়েছিল, একটু বিকেল বিকেল ছিল তো সময়টা, তো রোদটাও কমে গিয়েছিল, তো মা ছেলেতে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।